তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। দেখো কাজ শুরু করে দিয়েছি। আর হলো মানে কাজ শুরু সকালে মোটামুটি বাসি কাজ মোটামুটি হয়ে গেছে। তো মেয়েকে দুটো গোবিন্দভোগ চাল, আলু আর হলো তোমার একটু গাজর, একটু মানে তোমার ওই মুসুরির ডাল দিয়ে এটা দিয়ে একটু সেদ্ধ মতন খিচুড়ি মতন করে দিচ্ছি। আর আজকে ওয়েদারটা না প্রচণ্ড মেঘ করে বৃষ্টি আসবে আসবে এরকম অবস্থা হয়ে রয়েছে, তবে আসবে মনে হচ্ছে। তো তাড়াতাড়ি করে ওই জন্য মেয়েকে রেডি করে দিচ্ছি, তাই জন্য আজকে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। হ্যাঁ, তো দেখো দেখো একটু খিচুড়ি মতন করে রেখেছি, আমারও একটু টিফিন হয়ে যাবে। আর মেয়েকে দিলাম ভেন্ডি ভাজা, আর একটুখানি দিলাম, আর এটা আমার টিফিন। আর মেয়েকে দেখো দিয়েছি পেয়ারা কেটে দিয়েছি, ভেন্ডি ভাজা করে দিয়েছি, আর রুটির সঙ্গে দিয়েছি দুটো খেজুর আর কলা। এই হলো ওকে টিফিনে দিয়েছি, এই আর কি। আর সকালে তোর দু সকালে টিফিন টিফিনটা তো খেয়েই বেরোচ্ছে, আর ওটা হলো লাঞ্চে খাবে গেলো, তো সেগুলো ওই জন্য রেডি করে প্যাক করে দিয়ে দিচ্ছি। আর এদিকে হাজব্যান্ডকেও দেবো ভেন্ডি ভাজা, কলা, রুটি। আর আমার তো দেখলেই খিচুড়ি যেটা মেয়ে খেলো ওটাই আর কি, খিচুড়িটা মানে সেদ্ধ খিচুড়ি টাইপের করেছি, তো সেটাই আমিও টিফিনে খেয়ে নেবো। আর আজকে তো প্রচণ্ড মেঘ করে ঝিমঝিম বৃষ্টিও পড়ছে, দেখা যাক কী হয়। এই জামা কাপড় কিছু কাচবো না জানো তো, আজকে অন্য অন্য অনেক কিছু কাজও আছে, মানে সেই জন্য কাচাকুচি করবো না। তো আজকে জানো তো কচু শাক নিয়ে এসেছি, সেটা কাটবো। কচু শাকের শাক এগুলো করাতে একটু ঝামেলার কাজ, তো সেগুলো করবো। তার এদিকে দেখো কবে বৃষ্টি ঝমঝম বৃষ্টি হচ্ছে, তো গাছগুলো খুব এলোমেলো হয়ে গেছে, সেই টবগুলোও গুছাবো। এইসব কাজগুলো ভেবে রেখেছি, যদি ওয়েদার ভালো হয় তবে, তা না হলে তো বাইরে গিয়ে কাজ করা যাবে না। তো যাই হোক চলো, আর এর মধ্যে একটা ব্লাউজও আছে, তো সেই কাজগুলো করবো। তো এখনই আমি রুটিটা করে নিয়ে মেয়ে বেরিয়ে যাওয়ার পর ঘরটা মুছবো, আর হলো নিজে চা খাবো, তো এইসব কাজগুলো করবো। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ওই দেখো মেয়ে রেডি করে সব গুছিয়ে নিয়েছে, আমি ওকে সব রেডি করে দিলাম, দিয়ে ও সব ব্যাগে গুছিয়ে নিচ্ছে। তো ওর ব্যাগটা ইয়ে হয়ে গেছে জানো তো, কদিন ধরে ব্যবহার করে করে ছিঁড়ে গেছে। তো আজকে বললাম তুই যে প্লাস্টিকের মধ্যে নিয়ে যা, ওকে একটা কাপড়েরই ব্যাগ বানিয়ে দেবো জানো তো, তো ওটাতে ইউজ করতেও বেশ ভালো হবে। তো যাই হোক চলো, তোর মেয়ে দেখো রেডি হয়ে বেরোচ্ছে। এদিকে বৃষ্টি মেঘ মেঘ হয়েছে, বৃষ্টি হয় বলে মনে হচ্ছে। তো যাই হোক চলো সঙ্গে থাকো, ব্লগটা দিতে থাকো। তো এই দেখো হাজব্যান্ডের জন্য টিফিনটা গুছিয়ে রেখে দিয়ে, যদি ওয়েদার ভালো থাকে তাহলে আমি যাবো, আর নাহলে ওকে বললাম তুমি একটু এসে নিয়ে যেও। তো দেখি দেখি কী হয়, তো সেটার পরে দেখা যাবে। তো এখন বাজে দেখো ঘড়িতে নটা কুড়ি, সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চা খাবো জানো তো, অ্যাকোয়ারিয়ামে ওখানে যাবো, দিয়ে ওখানে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো খেতে দেবো। আর এই দেখো বাইরে দেখো চিপচিপ বৃষ্টি হচ্ছে, তো অ্যাকোয়ারিয়ামের মাছগুলো খেতে দেবো আর আমি খাবো। তো এই দেখো আমি একটু চা খাবো, তো চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো, আর এদিকে দেখো সবজিগুলো কেটে নিয়েছি। আর সবজি মানে ধরো কচুর শাকে যে দেখছো আঙুলগুলো হাতগুলোর কী অবস্থা। তো যাই হোক সেটা তো করতেই হবে। আর ভেন্ডি আলু তরকারিটা হবে রাতে, আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো, আর কচু শাক রান্না করবো, আর হলো ঘি করলা ভাজা। এই হলো আজকের আমাদের লাঞ্চ মেনু। তো চলো এবার চাটা খাই। তোমরা বা বাইরে দেখো ঝিমঝিম করে ভালোই বৃষ্টি হচ্ছে, তো চলো সঙ্গে থাকো। চাপ নিয়ে না চা খেতে পারি না, তাই জন্য চাটা একটু নিরিবিলি খাবো বলে আর ওই জন্য সব কাজ গুছিয়ে নিয়ে একটু শান্তি সহকারে বসলাম। কিন্তু তাও শান্তি নেই, মনে ভাবছি কোন কাজগুলো আর্জেন্ট আছে সেই কাজটা করবো। ব্লাউজটা, হ্যাঁ একটা ব্লাউজ বললাম না আর্জেন্ট আছে, তো সেটাই আর কি খুঁজছি, বসেও শান্তি নেই জানো তো। তো ওটাই আর কি খুঁজছি, খুঁজে নিয়ে সেটা রেডি করে নিয়ে কাট কাটিং করে নিয়ে এবারে কয়েকটা ব্লাউজ কাটাই ছিল সেগুলো পরে করবো, আর যেটা এমার্জেন্সি আছে সেটা এখন সেলাই করতে বসে যাব। তো ওটা হলো সেটাই খুঁজছি যে কোনটা করতে হবে, সেটাই আর কি নিয়ে ব্যস্ত। তাও তাও ঠিক আছে, একটু বসে বসে কাজটা হলো। চারিদিকে নানা রকম কাজ নিয়ে আর কি আমি চা খেতে পারি না, তাই একটু বসে বসে দেখছি কোনটা কী করতে হবে না করতে হবে, আর চাও খাচ্ছি। তো চলো, সকালে জানো তো বিস্কুট খাওয়া ছেড়ে দিয়েছি, এখন আমি খই দিয়েই চাটা খাই। জানি যে বিস্কুটটা খুব একটা শরীরের পক্ষে খালি পেটে ভালো না, যার জন্য আমি খই দিয়ে চাটা খাচ্ছি। তো যাই হোক চলো দেখি কাজ কোন কাজগুলো করতে হবে, আর চাটাও একটু খাই, তো সঙ্গে থাকো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ব্লগটা শুরু করেছি যে দেখলেই সকাল থেকে কত কাজের চাপ। সকালবেলা উঠে আর ক্যামেরা অন করে আর ব্লগ শুরু করা হয় না, জানোই যে একটু চাপে থাকি, তাও তো যেটুকুনি পেরেছি চেষ্টা। হ্যাঁ, তো নাও চলো, ঘরের টুকটাক কাজগুলো, রান্নাবান্নাগুলো একটু এগিয়ে নিয়েছি, মানে সবজি টবজিগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে আর কি চাটা খেলাম। যাই হোক টুকটাক কাজগুলো করছি। আর এদিকে হলো ব্লাউজটা কেটে নিয়ে মেশিনে বসে গেছি। আর হলো এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, এবার খাবো আমি টিফিন। ওই টিফিনটা খেয়ে নিই, নাহলে আবার অনেক বেলা হয়ে যাচ্ছে, তাও ঘড়িতে বেজে গেছে বারোটা। তো যাই হোক চলো টিফিনটা খাই, তারপরে গিয়ে তোমাদের সামনে আবার আসছি। তোমাদের বললাম যে কাজ করতে হবে, একটা ব্লাউজ আছে সেটা শেষ করতে হবে, তো সেই জন্যই সেটা নিয়ে বসলাম। তো ওটা দুপুরে করে কমপ্লিট করে নিয়ে একটা কাস্টমারকে বিকালে ডেলিভারি দিতে হবে। তো যাই হোক সেই জন্য আর কি বসেছি, ওটা করছি। আর হলো ওইদিকে দেখো ঝমঝম করে কি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক এই জানলার দিকে বসেছি বলে একটু আলো আসছে, তো কোনো অসুবিধা নেই। যাই হোক কাজটা করতে হবে। আর ওদিকে রান্নাগুলো, ধরো রান্না বলতে কচু শাকটা একটু সেদ্ধ করতে হবে, তার জন্য ওটা প্রেশারে ভাপাতে বসিয়ে দিলাম। আর এদিকে ভাত তো ভাতও করতে হবে আজকে, যেহেতু সকালে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি মতন করে দিয়েছিলাম মেয়েকে, তো ওটাই খেয়েছি, আমিও মেয়েকেও টিফিনে দিয়ে দিয়েছি। আর হলো আজকে কিছু মানে আজকে আর ভাত করিনি এখনও পর্যন্ত। এবার আমি আবার সে মানে এবার চা মানে যেটা আর কি ডেলি ভাত হয় সেদ্ধ চাল, সেটা আবার এবার রান্না করবো ভাত একটু। আমি এই জন্য অল্প একটু রেখে দেবো, যেহেতু কচু শাক করেছি তার জন্য ওর জন্য একটু রেখে দিতে হবে। আর ভাত আর হলো আমাদের দুজনের এই আর কি ভাত বসাবো। তা ভাবলাম যে ভাতটা যখন বসাতেই হবে তার আগে কচুটা একটু প্রেশারে সেদ্ধ করে নিই, তাহলে আর কি বলো তো সেদ্ধ করে নিলে তাতে রান্নাটাও হবে। যাই হোক টুকটাক কাজগুলো হয়ে যাচ্ছে এদিকে, সেলাইয়ের কাজগুলো করছি। আর এদিকে হলো তোমার কচুটাও সেদ্ধ করে নিয়েছি। তো যাই হোক, কাজের সঙ্গে সঙ্গে কাজগুলোও করে নিচ্ছি, রান্নার কাজ। তো এইভাবে করছি, একটু টাইম বাঁচাবার চেষ্টা করছি যে ফুল গাছগুলো একটু ঠিক করতে যাবো। যাই না, ওয়েদার দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। তো সেগুলো আবার সেই জন্য আবার বেরোতেও পারবো না। তো যাই হোক, চলো ঘরের কাজটা করে নিই, বসে বসে হেমটাও করে নিলাম, ওইদিকে রান্নাটাও হচ্ছে। আর হলো তোমার দেখো হেমটা করে নিয়ে আয়রন করে একদম রেডি করে রেখে দিলাম, তাহলে আর বিকালে আমাকে এই হেডেকটা নিতে হবে না যে কাস্টমার আসার আগে হেম করতে হবে বা আয়রন করতে হবে, ওই জন্য আমি রেডি করে নিলাম। আর এদিকে এমনিও বাইরে বৃষ্টি পড়ছে, বেরোতেও পারছি না কাজটা করতে। তো যাই হোক, আর অপেক্ষা করছি হাজব্যান্ড আসলে না তাহলে আমি ওকে সঙ্গে করে নিয়ে যাবো, কিন্তু এই জন্য কাদা বা বালি মাটির কাজ, তো আমি ভাবলাম যে ওকে একটু হেল্প নিলে তাহলে ভালো হয়, বাইরে কাদা বালিগুলো মাটিগুলো আনতে হবে সেই জন্য। তো যাই হোক, চলো এগুলো গুছিয়ে নিই সঙ্গে, তারপর দেখি কি হয়, চলো সঙ্গে থাকো। তো দেখো বললাম যে একটু ওয়েদার যদি ভালো থাকে তাহলে করবো। তো আমাদের মধ্যে রান্না বান্না করলাম, ফুলকপি আলু তরকারি করলাম মাছ দিয়ে, আর হলো কী করলাম জানো তো, কচু শাকটাও রান্না করে নিয়েছি, আর ঘি করলা ভাজা, এই রান্নাগুলো করে নিলাম। আর ভেন্ডি তরকারিটা আর করলাম না, বললাম যে ভাবলাম যে রাতেই করবো, তো কেননা হাজব্যান্ড তখন তো চলে এসেছিলো, তো আমি ভাবলাম যে তরকারি একটা তরকারি সে রাতেই করে নেবো, কেননা ও এসে গেছে তাহলে কাজগুলো করে নিই। ওয়েদারটা একটু ভালো হয়েছে, মানে একটু খড়খড়ের মতো রোদ উঠেছে, কতগুলো জামা কাপড় ছিল আগের দিনে সেগুলো রোদেও দিয়ে আসলাম ছাদে। তো এই অনেকগুলো টুকটাক কাজ করলাম। আর এখনও স্নান করিনি, ঘর টর মোছা তো অনেকক্ষণই হয়ে গেছে, তার আগে সবার ফার্স্টে তো ঘর মুছে নিয়েছি, তো সেই সব কাজগুলো ঘরে টুকটাক আমার হয়ে গেছে, যা কিছু কাজ ছিল। তো এই আর কি, চলো দেখো টবগুলো একটুখানি গাছগুলো একটু পরিষ্কার করা দরকার ছিল, সেটা একটু পরিষ্কার করলাম। কি নোংরা হয়ে রয়েছিল জানো না, আর আজ সবসময় বৃষ্টি পড়ছে, আর এদিকে সব টবটা পুরো টবগুলো সব উল্টে গেছিলো, তার জন্য এগুলো আর কি পরিষ্কার করে মাটি দিয়ে একটু সুন্দর করার চেষ্টা করলাম। তো সেগুলো আর কি এতটা সম্ভব ছিল না, যেহেতু মাটি ফাটি আনার ছিল, তো সেগুলো আমি আনতেও পারতাম না জানো তো, যার জন্য ওর জন্য অপেক্ষা করছিলাম যে ও যদি আসে। আর হতো না, যদি বৃষ্টি ওয়েদারটা না থাকতো না তাহলে কিন্তু এটা হতো না, বৃষ্টি ওয়েদারটা ছেড়ে গেলো তাই। বৃষ্টি ওয়েদারটা থাকলে আর এটা করতে পারতো না, ওয়েদারটা ছেড়ে গেলো তাই একটু রোদ হলো বলে তাই একটু সাহস হলো। তাও ও করতে চাইছিলো না, আমি একটু জোর করে বললাম করো না গাছগুলো, দেখো কী অবস্থা হয়ে গেছে, তা সেই জন্য ও এলো একটু গুছিয়ে দিল এই আর কি। তো চলো সব গাছগুলো গুছিয়ে নিই, একটু কথাও বলছি, তো সঙ্গে থাকো। তো এই দেখো পুজো চান টান করে নিয়েছি, আমি আগে স্নান টান করে নিলাম, ও ওইদিকে গাছগুলো লাগাচ্ছে ঠিকঠাক করছে, এদিকে আমি স্নান টান করে নিলাম, করে নিয়ে একটু পুজো করে নিয়েছি। দেখো আজকে ফুল পেয়েছি, কি সুন্দর সাজিয়েছি, কি ভালো লাগছে বলো দেখতে। তো।
চলে এলাম আমরা খাওয়া দাওয়া করতে। দেখো যে লাঞ্চে আমাদের বলেছিলাম যা যা হয় হয়েছে রান্না সেগুলো তোমাদের তো বলেই দিয়েছি। তাও দেখো বলছি, দেখো টিন বাটিটা খুলছি না, ওখানে একটুখানি আগের দিনে একটু তরকারি আছে, পটল তরকারি, তো ওটা আমি খেয়ে নেবো। হাজব্যান্ড পটল তরকারি খেতে খুব একটা ভালোবাসে না, তো সেই জন্য এটা আমি খেয়ে নেবো। একটুখানি আছে, মেয়ে সকালে একটুখানি খেয়েছে, তারপরে আমি আমার জন্য একটু রয়েছে, এটা এখন খেয়ে নেবো। তো চলো মেনুতে দেখো ফুলকপিতে আলু দিয়ে মাছের ঝোল করেছি, ঘি কলা ভাজা, আর হলো কচু শাক। আর ওদিকে দেখো কচু শাক একটু রেখে দিয়েছি বাটিতে করে, ওদেরকে দিতে হবে, পাশের বাড়ির দিদা আর নিচে বাড়ি আলাদা ঘরে একটু দিতে হবে, সেই জন্য রেডি করে রেখে দিয়েছি। আর দারুণ হয়েছিলো কচু শাকটা জানো। সারাদিনে বৃষ্টির পর দেখো কি সুন্দর চাঁদ উঠেছে। সারাদিনে দেখো দুপুরবেলা থেকে তো সূর্য উঠেছে, বাকি জামা কাপড় যেগুলো মেলেছিলাম না সেগুলো দেখো সব শুকিয়ে গেছে। আর দেখো বিকেলের সন্ধ্যের পরে এত সুন্দর চাঁদ উঠেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বেশ ভালো লাগছে অনেকদিন পর এই বর্ষার ওয়েদারে অনেকদিন পর এরকম সুন্দর একটা চাঁদ দেখে আর লোভ সামলাতে পারলাম না, তো কিছুটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিলাম। তো ভালো লাগছে দেখো, খুব সুন্দর জিনিস দেখতে কত সুন্দর লাগে বলো। তো যাই হোক চলো, এখনও পর্যন্ত মেয়ে আসেনি আর হাজব্যান্ড এখনও দোকানে, তো সেই জন্য আমি একাই রয়েছি। তো একটুখানি ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে একটু চাঁদ দেখা দেখছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। এবারে ভাবছি কী কী কাজ করব। রান্নাঘরে ফট করে এলাম চা বসাতে, তো চা বসিয়ে এসে দেখি রান্নাঘরে মানে অনেকদিন ধরে লক্ষ্য করছি, কিন্তু আজকে না আর পারলাম না সহ্য করতে। মানে ওই রান্নাঘরে যে তেলটা রাখি না, তেলটা সঙ্গে না মিক্সির ঢাকনাটা টাচ করে করে না এমন একটা বিচ্ছিরিভাবে স্পট হয়ে গেছে, ময়লা দাগ হয়ে গেছে, যেটা সার্ফ দিয়ে কাচলেও মনে হয় পরিষ্কার হচ্ছে না। তো যার জন্য ভাবলাম যে ওটা আমি আজকে বাদই দিয়ে দেবো। তো সেই জন্য দেখো দেখো পুরো তেল চিট হয়ে রয়েছে, কেমন নোংরা হয়ে গেছে। তো সেই জন্য ওটা ভাবলাম যে বাদই দিয়ে দেবো, একটা নতুন কিছু দিয়ে মানে কাপড় দিয়ে এটা বানাবো। তো অনেক পর্দার কাপড় তো পুরোনো আমাদের আছেই, তো সেটা দিয়ে ভাবলাম যে চলো মিক্সির কভার আপাতত কাজ চলার মতন করে দিই, যেন আমি এটা একদম সহ্য করতে পারছি না চোখের সামনে, মানে এমন একটা বিচিকিতি লাগছে, মানে কেমন একটা নিজের অস্বস্তি লাগছে। যার জন্য এটা একটা একটা কাপড় ছিল পর্দা, পর্দার কাপড় অনেক দিনই ব্যবহার করেছি, তারপরে গিয়ে একটা টেবিলের উপরে পাতা ছিল, তার জন্য একটা সরু করে চারিদিকে দেখো সাদা লেস লাগানো ছিল। তো সেই লেসটা আমি বললাম যে না ওটা খুলবোই না, থাক সুন্দর লাগবে, তো ওটার মধ্যেই থাক। তাই জন্য ওই কাপড়টা, ওই পর্দার কাপড়টা কেটে নিলাম, মানে ওই যেটা মানে টেবিলে পাতার যে কাপড়টা সেটা সমান করে একটু উপর থেকে ফিতে মেপে আর কি তোমার হলো মিক্সিটা মেপে নিয়ে কাটিং করে নিলাম। দিয়ে আর কি সিম্পল কাজ, লম্বা কাপড় লম্বা কাপড়ের মধ্যে একটু লেস লাগানো তো আছে, বাকিটুকুনি লেসটা ভালো করে ঠিক করে সেলাই করে নিলাম। আর একটু গোল মতন জয়েন করে ওপরটা ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে তার মাথা মানে মিক্সির মাথাটা অনুযায়ী একটা কাপড় কেটে নিচ্ছি গোল করে। এই আর কি সিম্পল কাজ। তো দেখো কোনো অসুবিধা নেই, তোমরাও করলে করতে পারো। হট করে মনে হলো যে এরকম একটা মানে মানে বিচ্ছিরি দেখতে কাপড়টা, এই দেখো গোল করে কাপড়টা রাউন্ড করে কেটে নিয়েছি। তো ওটাই আর কি দিয়ে মিক্সির কভারটা করে নিলাম, যেটা দেখতেও বেশ ভালো লাগলো আর নিজের একটু এনার্জি হলো। আর এইসব কাজ করলে দেখবে নিজের মনও ভালো লাগে। বেশ রান্নাঘরে গিয়ে এতটাই অস্বস্তি হলো যে না হলাম যে না আমি এটার এটার একটা মানে স্বীকৃতি দিয়েই আমি ছাড়বো আজকে, নাহলে আমি আমার অস্বস্তি লাগছে। যেহেতু আজকে একটু সময়ও পেয়েছি, যেহেতু সারাদিন একটু টুকটাক কাজও করেছি, এই জন্য এবেলায় আর আর এনার্জি হলো না কাজ। আর সবসময় দেখবো মনটাকে এনার্জি থাকা করার জন্য কিছু একটু নিজের মনকেও একটু মানে যত্ন করতে হয় জানো তো। তো সেটাই আর কি করলাম যে নিজের ভালো লাগাগুলোকে একটু প্রাধান্য দিতে হয়। তো যাই হোক চলো, আমার মতন করে আমি করলাম। তো সংসারের কাজের মধ্যে কী করবো, বাইরে কোথাও গিয়ে ঘুরে আসার থেকে ঘরে বসেই সুন্দরভাবে কাজ করে নেওয়াও ভালো লাগে বেশ। আর হলো আজকে বিকেলের যে বৃষ্টি হচ্ছে না, তাতে আমিও সেই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কী সুন্দর ওয়েদারটা করেছে। যারা মেলা মেলাতে যাচ্ছে, তো আজকে রথের মেলাটা বেশ ভালো জমবে। আমাদের এখানে রথের মেলা এখনও চলছে। আর ওই টাটার বোনটা আসবে, তারপরে কি আমি মেলায় যাবো আমরা, এটাই ভেবে রেখেছি। যাই হোক চলো, আজকের ওয়েদারটা যা, মেলা যারা মেলা করছে তাদের জন্য খুবই ভালো। তো সবসময়তে তো ঈশ্বরকে সবসময় বলি যেন সবার মঙ্গল করুন, তো এটাই আর কি। তো যাই হোক চলো, যারা ওই ঘর বাড়ি ছেড়ে রাতের পর বর্ষা কাদাতে বাইরে বসে মেলা দোকানদারি করে তাদের জন্য তো ভালোই বলো। প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, কত মানুষের কত কষ্ট বলো বিক্রি বাটা না হলে। তো আজকের ওয়েদারটা দেখে সেটাই ভাবছি আর তোমার সঙ্গে সেটুকুনি শেয়ার করলাম, যেন সবাই ঈশ্বর যেন সবারই মঙ্গল করুন। তো যাই হোক চলো, যেটা আর কি করছিলাম, হ্যাঁ তো এই দেখো তো টুকটাক করে দেখো কাজটা কথা বলতে বলতে কাজটাও করে নিচ্ছি। আর ওপরে দেখো গোল করে কাপড়টা বসিয়ে নিয়েছি, দিয়ে কুচি কুচিগুলো করে দিয়েছি। দেখতে বেশ সুন্দর লাগছিলো জানো দেখতে। তো চলো তোমার সঙ্গে এটুকুনি শেয়ার করি। হ্যাঁ তো চলো।
তো দেখো কাজটা পুরো কমপ্লিট করে নিয়েছি, কিন্তু দেখো ওপরটা কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে, তার জন্য ওখানটায় আবার একটু লেস দিয়ে গোল করে সুন্দর করে নিলাম, যেটা দেখতে দেখো ডেকোরেশনটা নিজের কাছে, তো সেইভাবেই করে নিলাম, তো ভালোই লাগছে দেখতে। তো চলো ওটাকে কমপ্লিট করে নিয়ে আর পুরো ওটা রেডি করে তোমার সামনে দেখাচ্ছি। তো দেখো আমরা চাইলে যখন তখন আমাদের সংসারকে ছোটো ছোটো পরিবর্তন করে সুন্দর করে নিতেই পারি বলো। তো সেটাই আর কি করলাম। তো দেখলেই তো কত মানে বিচ্ছিরিভাবে এই মিক্সির কভারটা আমি আগেই করেছিলাম নিজে হাতে, কিন্তু কেমনভাবে নোংরা হয়ে গেছে যেটা আর ভালো লাগছে না, নিজেরই দেখতে অস্বস্তি লাগছে। তো ঘরে তো কত কাপড় থাকে বলো, সেই জন্য আর কি করেও নিলাম। তো এরকম একটুখানি মনকে চাইলে নিজের মনটাও একটু ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে, আর ঘরটাও সুন্দর হয়ে যায়। তো যাই হোক চলো পুরোনো পড়ে থাকা পর্দার টুকরো কাপড় দিয়ে দেখো কি সুন্দর একটা মিক্সির কভার করে ফেললাম। তো যাই হোক কেমন হয়েছে প্লিজ প্লিজ কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্টস করে শেয়ার করে দিও, পাশে থেকো, আর হলো প্লিজ একটু সাপোর্ট করো যেন আমি একটু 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 এগিয়ে যাই। হ্যাঁ তো চলো এবারে মিক্সিটা নিয়ে গিয়ে রান্নাঘরে যেখানে জিনিস সেখানে রেখে দেখি কেমন লাগছে। তো তোমরা হয়তো আগে কোনো সময় রান্নাঘরে যখন মানে ভিডিও করেছো হয়তো দেখেছো এই জিনিসটা। তো দেখো কী সুন্দর লাগছে জিনিসটা দেখতে না, তা আমার খুব পছন্দ হয়েছে। তো তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো কিন্তু, হ্যাঁ। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তরকারি করা রয়েছে, এবার রুটি করবো। তো চলো টাটা, গুড নাইট।